নমস্কার, দেখছেন Indo Bangla Times Business, আপনাদের সঙ্গে আমি সায়ক। এই মুহূর্তে আমরা একটু Tollywood নিয়ে আড্ডা দেব, একটু ছায়াছবি নিয়ে গল্প করব। আর তার জন্য এই আমরা পেয়ে গিয়েছি আমাদের স্টুডিওতে এমন একজন ব্যক্তিত্বকে যাকে কম বেশি সকলেই চেনে, অনেকে তার কাজ দেখেছেন, আবার প্রশংসাও করছেন। এই মুহূর্তে স্টুডিও আমার মুখোমুখি Paramita Banerjee. Paramita, অনেক স্বাগত তোমাকে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আহ স্বাভাবিকভাবেই আমি অন্যান্য বিষয়গুলোতেও আসবো, কিন্তু প্রথমেই তোমাকে যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে ক্যাফে ওয়ালে তোমায় দেখতে পাওয়া গেছিল, একটা একটা অন্য ধরনের ছবি আমরা জানি, কেমন অভিজ্ঞতা ছিল সেটার?
Thank you so much. Cafe Wall একটু ডিফারেন্ট টাইপের মুভি ছিল। ওটা একটা মানে একটা কিলার মুভি ছিল। তো কিলার মুভিতে এবং সিরিয়াস সিরিয়াল কিলার যে মুভিগুলো হয় ওটাতে কাজ করতে খুবই ভালো লাগে, একটু মানে সাসপেন্স থাকে। আর আমার ওখানে ক্যারেক্টার ছিল রজতাভ দত্তের ওয়াইফের ক্যারেক্টার করেছিলাম, রজত রনিদার ওয়াইফের ক্যারেক্টার। তো ওখানে আমার একটা যে অভিজ্ঞতা যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে আমার একটা অ্যাক্সিডেন্টের রোল ছিল, যেখানে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হবে এবং ওই অভিজ্ঞতাটা মানে খুবই ভালো লেগেছে, কারণ তার আগে আমি অ্যাক্সিডেন্টের কোনো রোল করিনি। আর ওই গাড়িটা যাচ্ছে, সেখানে গিয়ে ধাক্কা লাগলো, পড়ে গেলাম, এই ব্যাপারগুলো খুব ভালো লেগেছে। আর অল ওভার মুভিটাও ভীষণ ভালো ছিল। আমাদের সাথে দেবরাজদা ছিল, আরিয়ান ছিল, রূপসা চ্যাটার্জি ছিল, আমাদের ডিরেক্টর ছিলেন অরুদীপ্ত দা। খুব ভালো অভিজ্ঞতা, খুব ভালো লেগেছে মুভিটা করে।
আচ্ছা, একই সঙ্গে আমরা জানি যে পারমিতাকে কিন্তু পুলিশ ফাইলসে অভিনয় করতে দেখা গিয়েছে। তো বর্তমানে যা সমাজের যা অবস্থা, চারদিকে অনেক রকম ক্রাইম রেট বেড়ে গিয়েছে, মানুষকে অনেকটা বেশি সাবধান থাকতে হয়, সেটা রাস্তায় চলাফেরা হোক কিংবা সাইবার সিকিউরিটি যে কোনো বিষয়ের দিকে হোক, এরম জায়গায় নিজেকে ফুটিয়ে তোলা এটা কতটা চ্যালেঞ্জিং এই মুহূর্তে?
ভীষণ চ্যালেঞ্জিং ছিল সায়ক, আমি এটাই বলতে চাই। কেননা পুলিশ ফাইলে তোমরা জানো যে মানে যেটা ঘটে সেটাই আমরা ওখানে দেখানো হয়।
একেবারেই
তো পুলিশ ফাইলে আমার ক্যারেক্টার ছিল একটা সৎমার অভিনয় করেছিলাম, ওটা একটা মেন ক্যারেক্টার ছিল। বাচ্চাদেরকে কিভাবে না খেতে দিয়ে খেতে দিয়ে মারধর করে তার মা মারা যাওয়ার পর থেকে তার দায়িত্ব নেওয়ার বদলে তাকে কিভাবে হ্যারাসমেন্ট করা, সেই ঘটনাটাই দেখা দেখানো হয়েছিল। এবং টোটালটাই নেগেটিভ ক্যারেক্টার ছিল। আমি টোটাল সবসময় পজিটিভ ক্যারেক্টার করে এসেছি, তো পুলিশ ফাইলে টোটালটাই নেগেটিভ, তো ভীষণ চ্যালেঞ্জিং ছিল। খুব ভালো লেগেছে অভিনয় করে এবং সবাই প্রশংসা করেছে, এটাই আমার কাছে একটা বড় প্রাপ্তি।
একেবারে। এবার Mithai তোমাকে দেখতে পাওয়া গেছে, একেবারে Police Files যদি আমরা ধরি তার থেকে একেবারে একশো আশি ডিগ্রি উল্টো দিকে, এবং অত্যন্ত জনপ্রিয় একটি সিরিয়াল এই মুহূর্তে, সেখানে কাজ করার অভিজ্ঞতা কেমন, কাদের সঙ্গে মানে কিরকম কি অভিজ্ঞতা হয়েছে, কি শিখেছো নতুন?
অবভিয়াসলি নতুন অনেক কিছু শিখেছি। আমি Mithai তে অভিনয় করেছিলাম, মন্দিরা চ্যাটার্জি ক্যারেক্টার করেছিলাম, ওখানে একজন টিচারের অভিনয় করেছিলাম। তো টোটালটা পজিটিভ ছিল, কিন্তু কিছুটা হলেও নেগেটিভ ক্যারেক্টারের মধ্যে ঢোকানো ছিল, বাট ভালোই পজিটিভ ক্যারেক্টার ছিল। খুব ভালো অভিজ্ঞতা, সবার সাথে কাজ করে অনেক কিছু শিখতে পেরেছি। আশা করছি আগামী দিনে আরও ওনাদের সাথে কাজ করতে পারবো, এটাই আর কি।
একেবারে। আচ্ছা Paramita, একদম একটু অন্যরকম দিকে প্রশ্নের দিকে যাচ্ছি। বর্তমানে দাঁড়িয়ে যেরকম ধরনের রোলস তুমি পাচ্ছ বা যেরকম ধরনের রোল তুমি করতে চাইছো, কোথাও গিয়ে কি মনে হয় যে আরেকটু চ্যালেঞ্জিং কিছু করলে ভালো হতো বা দর্শকের সামনে নিজেকে একটু অন্যরকম ভাবে মেলে ধরতে পারতে? কেননা অনেক ধরনের ছবি আমরা দেখেছি যেগুলো মেন স্ট্রিম মুভি, যেরকম বাড়ি বাড়ি হতে পারে বা ঋতুপর্ণ ঘোষ একাধিক ছবি করেছেন যেগুলোতে আমরা জানি যে স্ট্রং ক্যারেক্টার প্রত্যেকেই বলতে গেলে কোনো লিড নেই, সেই অর্থে প্রত্যেকের গুরুত্বই একেবারে অপরিসীম। সেই জায়গায় নিজেকে দেখতে ইচ্ছা করে না? দেখতে কিরকম হবে?
অবভিয়াসলি নিজেকে দেখতে ইচ্ছা করে এবং ভীষণ চ্যালেঞ্জিং ক্যারেক্টার, যেটা তুমি বললে বাড়ি বালি বা আমরা চোখের বালি, রেনকোট, চোখের বালি, তো এইসব মুভিগুলোতে কি অনেকটা অফবিট টাইপের ক্যারেক্টার থাকে এবং অনেক চ্যালেঞ্জিং ক্যারেক্টার থাকে।
রেনকোট রয়েছে।
তো সেই সব অভিনয় করতে গেলে নিজেকে আরও ভালো জায়গায় আরও অনেক পরিশ্রম করতে হবে, আরও ভালো জায়গায় তুলে ধরতে হবে। অবভিয়াসলি ইচ্ছা করে, আমি সেরমভাবেই পরিশ্রম করছি, যদি কখনো চান্স পাই নিশ্চয়ই করবো এবং হান্ড্রেড পার্সেন্ট করবো।
একেবারেই। আর যখন Paramita বলছে যে নিজে পরিশ্রম করতে চায়, তখন Paramita নিশ্চয় আশা রাখবে যে যারা এই লাইনে ভবিষ্যতে আসছে বা যারা জগৎ এই সিনেমার রূপলী জগতে যারা থাকবে, নিজেদেরকে মেলে ধরতে চায়, তারাও অনেকটা বেশি স্বচ্ছন্দ বোধ করবে এবং নিজেদের ফ্লারিশ করতে পারবে। আমরা শুনতে পাচ্ছি তুমি একটা ইনস্টিটিউট খুলছো ভেরি রিসেন্টলি, তার সম্পর্কে যদি দর্শকদের বলো।
রিসেন্ট আমি জানুয়ারিতে আমার ইনস্টিটিউট ওপেন করছি। আমি আমার স্টুডেন্টদেরকে নিয়ে ওয়ার্কশপ করিয়েছি প্রচুর, সাউথে নর্থে প্রচুর জায়গায় ওয়ার্কশপ করেছি, কিন্তু আমি আমার ইনস্টিটিউট খুলছি জানুয়ারিতে, Paramita's ফ্যাশন ফরমেশন, যেটাতে মাল্টি থাকবে, মাল্টি সব কিছু থাকবে, যেরকম যোগা প্লাস আমার মডেলিং, অ্যাক্টিং, অ্যারোবিক্স সব কিছু মিলিয়েই থাকবে। আমি নিজেও একজন যোগা কনসালটেন্ট, তো যোগাটা থাকবে, তার সাথে আমার যেরকম মডেলিং আমার স্টুডেন্টরা আছে, প্লাস অ্যাক্টিংয়ের অ্যাক্টিংয়ের আমি চাই আমার সাথে আরও যারা যুক্ত আছে, অ্যাসোসিয়েট আছে, তারাও আমাদের আমাদের সাথে থাকবে এবং আশা করছি ভালো লাগবে। এবং আপনারা যদি যোগাযোগ করতে চান নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করবেন। ওটা আগামী জানুয়ারি লাস্ট উইক ওপেন করবো, এখনও আমার কাজ চলছে, বাট আশা করছি জানুয়ারিতে আমি ওপেন করছি।
যারা তোমার কাছে ধরো ভবিষ্যতে আসবে তাদের মধ্যে তুমি ঠিক কি কি গুণ দেখতে চাও? কারণ আমরা জানি যে ট্যালেন্টটা নিজের মধ্যে থেকেই থাকতে হয়, তাকে হয়তো একটু গ্রুম করে আর একটু বেটার করা যায়। কি রকম যোগ্যতা থাকলে বা কি থাকলে তারা তোমার কাছে ভবিষ্যতে আসবে, তারা আরো এগোতে পারবে লাইফে?
এখন অ্যাট প্রেজেন্ট আমার যারা স্টুডেন্ট রয়েছে তারা সত্যি কথা বলতে তারা একটা নিজের ট্যালেন্ট নিয়ে এসেছে এবং তারা যথেষ্ট পরিশ্রম করছে। আর তুমি যেটা বললে যে কিরকম ট্যালেন্ট থাকা চাই, সবার কাছে সবকিছু থাকে না, হান্ড্রেড পার্সেন্ট থাকে না, নিজেকে গ্রুম করতে হয়। হয়তো কারোর কাছে রাইট ওয়ার্ক, আমরা যখন ওয়ার্ক করি র্যাম্পে তখন হয়তো ক্যাট ওয়ার্কটা সে ভালো করছে, বা কেউ হয়তো যেরকম ছেলেরা যেমন লাইন ওয়ার্ক করে, লাইন ওয়ার্কটা হয়তো ভালো করছে, বাট কখনো হয়তো সে কথাটা ঠিক করে বলতে পারছে না, নিজের পার্সোনালিটি মানে নিজেকে ঠিক করে। আমরা যখন জাজমেন্টে যাই, আমি যখন শোয়ে জাজমেন্টে যাই তখন আমি ওভারঅল দেখি, মানে সে কথাটা ঠিক করে বলছে বা নিজেকে ঠিক করে রিপ্রেজেন্ট করছে, ড্রেসটা কিরমভাবে ক্যারি করছে, ওয়ার্কটা কিরম করছে, তো টোটাল সবকিছু মিলিয়েই একটা মডেল হয়। তো টোটাল সবকিছু সবার কাছে থাকে না, কেউ হয়তো ওয়ার্ক ভালো করে, কেউ হয়তো কথা বলতে ভালো পারে, বাট টোটালটা যখন করতে যাই তখন নিজেকে একটু হলেও গ্রুমিং করতে হয়। তো আমি চাই সবার কিছু সবকিছু না থাকলেও যতটা তোমাদের কাছে আছে তোমরা সেইভাবেই নিজেকে রেডি করো, গ্রুম করো, নিশ্চয়ই পারবে। সবাই যখন পারছে তোমরাও নিশ্চয়ই আগামী দিনে আরো ভালো কাজ করতে পারবে।
Paramita, আরেকটু সিরিয়াস প্রশ্নের দিকে আসবো। বর্তমানে এই মুহূর্তে Tollywood ইন্ডাস্ট্রিকে যদি আমি ধরে নিই, গোটা ভারতবর্ষের মধ্যেই অসংখ্যভাবে কিন্তু মানুষ এখানে যোগদান করছেন, বহু জায়গা থেকে বহু স্তর থেকে তারা নিজেদেরকে ফ্লারিশ করতে আসছেন। কম্পিটিশন রেটটা অনেক হাই হয়ে যাচ্ছে এবং এটাও শোনা যায় যে পেজ থ্রি জার্নালিজম বা ইয়েলো জার্নালিজমের ক্ষেত্রে অনেক সময় কিছু লিঙ্ক থাকতে হবে, হুকআপস থাকতে হবে, না হলে এগোনো সম্ভব নয়। সত্যি কি সেটা? তুমি তো দীর্ঘদিন ধরে এই লাইনে কাজ করছো, তুমি কি দেখছো?
তুমি একটা জায়গায় ঠিক কথাই বলেছো সায়ক, যে প্রচুর কম্পিটিশন আছে এখন। Tollywood ইন্ডাস্ট্রি বলো বা আমাদের বলিউড বলো বা হলিউড, যেখানেই বলো, সব জায়গাতেই প্রচুর কম্পিটিশন আছে। তো নিজেকে ফ্লারিশ করে নিজেকে রেডি করে সেই জায়গাটায় প্রেজেন্ট করাটাই হচ্ছে মেন চ্যালেঞ্জ। এবং আশা করছি আগামী দিনে যারা নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আসছে এবং যারা এখন রিসেন্ট কাজও করছে, তারা সেই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করার জন্যই রেডি আছে। তো সেই চ্যালেঞ্জটা নিয়েই এখন তারা এগিয়ে যাচ্ছে এবং আমাদেরকে সেইভাবে চ্যালেঞ্জটা নিয়েই কাজ করতে হবে।
মানে আমি এটা দর্শকদের হয়ে আমি জানতে চাইছি যে সত্যি কি ট্যালেন্টটা কোথাও গিয়ে কি ফিকে পড়ে যাচ্ছে? মানে পয়সার দিক থেকে যদি আমি দেখি বা সেই আমার কন্ট্যাক্টস এর দিক থেকে দেখি, ট্যালেন্ট কি কোথাও গিয়ে ফিকে পড়ছে? ট্যালেন্ট শো গুলো দিন দিন বাড়ছে, তারা কোথায় যাচ্ছে যখন প্যাক আপ হয়ে যাচ্ছে, জায়গা পাচ্ছে?
আমি বলবো না যে জায়গা পাচ্ছে না, ট্যালেন্ট সবসময় সবসময় মেন জায়গাতে থাকে। কারণ আমরা যখনই কোনো কিছু কাজ করতে যাই আগে ট্যালেন্টটা দেখি বা তার নলেজটা কি আছে সেটা দেখি। তো যদি নলেজ থাকে, যদি ট্যালেন্ট থাকে, নিশ্চয়ই একদিন না একদিন আসল ভালো জায়গায় পৌঁছাতে পারবে। তো ট্যালেন্ট, তুমি যেটা বললে যে ট্যালেন্ট অনেক শো হচ্ছে, ট্যালেন্ট যে ট্যালেন্ট হান্ট যেগুলো হচ্ছে, নিশ্চয়ই তারা একটা যখন ট্যালেন্ট হান্টটা কমপ্লিট হয়ে যাচ্ছে বা যে উইনার হচ্ছে সে নিশ্চয়ই পরবর্তী জায়গায় চান্স পেয়ে যাচ্ছে, পরবর্তী মুভিতে হোক বা পরবর্তী কোনো জাজমেন্টে হোক। আমি তো অনেক জায়গায় দেখি যে যারা ডান্স বাংলা ডান্স বা এইসব জায়গা থেকে করে আসছে তারা অন্য জায়গায় চান্স পাচ্ছে।
হুম। এই মুহূর্তে রূপলী জগতের কথা যদি আমি তুলে ধরি, একদিকে সিরিয়াল রাখলাম, একদিকে সিনেমা রাখলাম, দুটোকে যদি একসাথে করি, বাংলা ইন্ডাস্ট্রি কোথায় পিছিয়ে রয়েছে, কি দরকার আরো এগিয়ে যাওয়ার জন্য? ভারতবর্ষের অন্যান্য যে ইন্ডাস্ট্রিগুলো, মানে Tollywood যেটা সাউথের রয়েছে, বলিউড রয়েছে, এদের সঙ্গে যে তুলনা করি একই দেশে, শুধু কি টাকা, অর্থ, নাকি অন্যান্য আরো কিছু প্রয়োজন যেটা পিছিয়ে দিচ্ছে?
অন্য আরো অনেক কিছুই প্রয়োজন, কারণ আমরা যখন সাউথের মুভি দেখি তার সাথে যদি আমরা বাংলা মুভিকে ট্রাই করি তখন তুমি দেখবে যে অনেকটাই অ্যাডভান্স। তো সাউথের যে মুভিগুলো আছে বা এই রিসেন্ট আমাদের যে অ্যানিমাল বলো, যে যে মুভিগুলো অনেকটা সাউথ ঘেঁষা টাইপের মুভি রিলিজ করছে।
হুম।
তো কিছুটা হলেও আমার মনে হয় যে বাংলাকে আরো ইমপ্রুভ করতে হবে। তো বলবো না যে একদমই হচ্ছে না, বাকি দেব বা জিৎ যারা আছেন তারা যথেষ্ট ভালো অভিনয় করছেন এবং আশা করছি আরো ভালো হবে জিনিসটা।
আর যারা ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে কাজ করছে তাদেরকে আমরা আজকাল দেখি যে বহু ডিবেট শোয়ে, বহু চ্যানেল, আমি নাম নিচ্ছি না, বহু আমি দেখছিলাম গতকালই, তারা ধীরে ধীরে রাজনীতির বুকেও কিছুটা ফ্লারিশ করছে নিজেদেরকে। এটা পপুলারিটি পাওয়ার জন্য হয়তো আবার নাও হতে পারে, তারা হয়তো সমাজ সচেতন হয়েই টিভিতে এসে রাজনৈতিক মন্তব্য করছে। সমর্থন করো নাকি শুধু তাদেরকে আলাদাই থাকা উচিত, তারা সিনেমার জগৎ, entertainment এর জগৎ আছে, সেখানে থাকা উচিত, নিউজের লাইনে না এলেই নয় কি?
না, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। সে যদি মনে করে যে রাজনীতিতে যেতে চাইবে তাহলে নিশ্চয়ই রাজনীতি করতে পারে, বাট আমার মনে হয় যে ইন্ডাস্ট্রিতে থাকলে, ফিল্ম ইন্ডাস্ট্রিতেই থাকলেই আমার মনে হয় সীমাবদ্ধ থাকলেই ব্যাপারটা ভালো হবে। বাট কারণ সেটা পার্সোনাল ব্যাপার, যদি সে যেতে চায় নিশ্চয়ই তার সে এগোতে পারে সেই ব্যাপারটা নিয়ে।
Paramita, আগামী দিনে কি কি ছবিতে তোমায় দেখতে পাওয়া যাবে, মানে কি পরিকল্পনা রয়েছে?
আগামী আমার একটা মুভি রিলিজ করছে জানুয়ারিতে, মোহনা, তো ওইটাতে দেখতে পাওয়া যাবে। বাকি আরো কিছু আপকামিং কিছু মুভিজ আছে, ওটা ক্রমশ প্রকাশ্য।
আচ্ছা, একেবারে। আর যখন Paramita তুমি যখন এলে আমাদের এখানে, তখন আমি দেখছিলাম যে তুমি যথেষ্ট বেশ স্টাইলিশ এবং যথেষ্ট শরীর সচেতন, মানে কি ডায়েটকে একদম চরম লেভেলে, কারণ কিছুদিন পরেই বড়দিন আসছে, তারপরে নিউ ইয়ার আসছে, মানে খাওয়া দাওয়া পেট পুজোর দিকটা ঠিক কিরম চলছে এই মুহূর্তে, নাকি সব বন্ধ?
না, ডায়েট একটা আমাদের মেনটেন করতে হয়, সেটা আমি দর্শক বন্ধুরা সবাই জানে এবং তুমি অবভিয়াসলি জানো। তো ডায়েট মেনটেন করেই আমরা যে খাই না তা না, নিশ্চয়ই খাই। আমাদের একটা চিট ডে থাকে যেটা আমরা মেনটেন করি, তো চিট ডেতে আমরা সব রকম কিছুই খাই। আর সামনে যে বড়দিন আসছে, টোয়েন্টি ফিফথ আসছে, তো আমি এটাই বলবো যে সবাই খাওয়া দাওয়া করুন, কিন্তু নিজের একটা পরিমাণ মেনটেন করে। খুব বেশি খাওয়া উচিত না, আবার খুব কমও খাওয়া উচিত না, একটা মেনটেন করে খাওয়া উচিত। সেখানে ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে আপনারা কাজ করতে পারেন, খেতে পারেন।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, আমার সময় হাতে একদমই কম, আমি যেটা জিজ্ঞেস করবো যে এই যে তুমি সাকসেসটা এখনো পর্যন্ত যতটা তুমি আস্বাদ পেয়েছো, এবং স্বাভাবিকই তুমি আগামী দিনে অনেকটা উপরে যাবে, আমরা সে আশা রাখবো, কাকে মূলত ধন্যবাদ দিতে চাও যদি এতটাকে আমরা মানে বিচার করি এই গোটা ফেজটাকে, কার অবদান সবচেয়ে বেশি?
আমার লাইফে সত্যি কথা বলতে কি সবার সবাইকেই আমি thanks জানাতে চাই। আমার বাবা মা এবং আমার হাজবেন্ড ভীষণভাবে সাপোর্টিভ, আমাকে টোটালটাই ফার্স্ট ডে থেকে সাপোর্ট করেছে এবং এখনো পর্যন্ত সাপোর্ট, খুবই সাপোর্টিভ। তো ওকে আমি খুবই thanks বলতে চাই। এছাড়া আমার একজন মেন্টার আছে যার হাত ধরে আমি এই ইন্ডাস্ট্রিতে এসেছি এবং টোটালটাই র্যাম্প ওয়াক থেকে শুরু করে সবকিছু শিখেছি, মিস্টার আকাশ বণিক, ওকেও আমি thanks বলতে চাই, because নিজেকে রেডি করার জন্য একজন মানে মেন্টার দরকার হয়, তো সো তাকে আমি thanks বলতে চাই।
Paramita, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং আগামী দিনে তোমার যা পরিকল্পনা রয়েছে, তোমার যা ছবি আসছে, অনেক সাকসেস পাক এবং তোমার লাইফ আরো বেটার হোক, আরো উন্নতি হোক, আমরা সে আশা রাখবো। অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের জন্য রয়েছে অন্যান্য অনেক খবর, আপনাদের চোখ থাক Indo Bangla Times Business এর পর্দায়।